প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল তেত্রিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালী হাইব্রিড ছেচল্লিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড তিপ্পান্ন টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার ছাপ্পান্ন টাকা পঞ্চাশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল বাষট্টি টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি সত্তর টাকা আটত্রিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস পঁচাত্তর টাকা পঁয়ত্রিশ দিনে কেজি বার ষাট টাকা কালারবার টাইগার এ প্লাস তেষট্টি টাকা সাতচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান পঁয়ষট্টি টাকা ব্রয়লার রস উনসত্তর টাকা ব্রয়লার ইপি বাষট্টি টাকা ব্রয়লার আরবর এ সাতষট্টি টাকা ব্রয়লার তেষট্টি টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক চল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে টাকা মিশরি পিওর ফাউনি চল্লিশ টাকা ক্রস পঁয়ত্রিশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে আটান্ন টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন